বাঁধাকপি দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখি আজকে বাঁধাকপি দিয়ে কি বানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে দুই টুকরা বাঁধাকপি নিয়ে নিলাম, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপর দুইটি আলু দিয়ে দিলাম, দুইটি টমেটো দিয়ে দিলাম, দুইটি কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে দিলাম। পর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দুইটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু পাতিলেও সিদ্ধ করতে পারবেন। ঝটপটের জন্য কিন্তু প্রেসার কুকারে সিদ্ধটা করে নিলাম। এইভাবে প্রেসার কুকারে যে কোনো জিনিস সিদ্ধ করলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর দেখুন সিদ্ধ করা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। সিদ্ধ হয়ে গেলে কিন্তু সবকিছু এইভাবে নামিয়ে ফেলতে হবে। তারপর গরম গরম এইভাবে কেটে নিতে পারবেন, তাহলে কিন্তু আর ঠান্ডা করতে হবে না। ছুরি দিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিলে কিন্তু গরম থাকতেই করতে পারবেন। তারপর টমেটোর চোকলাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। এভাবে ছুরি দিয়ে কুচি কুচি করে রেখে দেবো এক সাইডে। তারপর এটা বাগারের জন্য কিন্তু এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু অল্প পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম বাঁধাকপি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব উপরের পানিটা যাতে শুকিয়ে যায়। তারপর এখানে দেখুন কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছু ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা হয়েছে। রুটি পরোটা বা ভাত দিয়ে খেতেও কিন্তু এটা অনেক ভালো লাগবে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।